আমার কাছে এই একটা ভিসার কপি আছে, এটা হচ্ছে double entry visa, double entry visa. এই ভিসাটা এটা মানে এর আগেও বেশ কিছু ভিসা হয়েছে, এটা আসছে মানে আমাদের আমারই সাবস্ক্রাইবার এক ভাই এসে বললো যে তার ছেলের কাজ করবে। আমি তাকে তখন বললাম যে এখানে যারা কাজ করে ম্যাক্সিমামই এজেন্সি যারা আছে ওরা বাটপারি করে, মানে যারা গ্রাহক আছে ওদেরকে ফেক ডকুমেন্টস দিয়ে তাদেরকে ভিসার জন্য আবেদন করা হয় না। তখন ওনাকে বললাম যে আপনি তো আপনার ছেলের কাজ করবেন, তার মানে আপনি তো লিগেল কাজ করতেছেন, লিগেল কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। মানে আমি আমার ছেলের জন্য নিশ্চয়ই বাজে কিছু করবো না, উনি তো সেম। আর উনি যেহেতু এই ইয়ে বললো যে না আমার এই ছেলের জন্য তো বেস্ট যেটা সেটাই করবো, ভাইয়ের সাথে আমার কথা হলো এটা, উনি একটু হয়তো বা রাগ করছিল যে এরকম কিছু বলা, কারণ এটাই বলছি যে কাগজপত্র একুরেট থাকলে ভিসা হবে, ভিসা কখনো মিস হয় না, ডাবল এন্ট্রি ভিসা মিস হয় না।
হ্যাঁ,
আমাদের একটা নির্দিষ্ট খরচ আছে স্লট নিতে, আমরা যাদের মাধ্যমে এই স্লট নিই তাদেরকে দিতে হয়। আমরা যেহেতু কাজ করাই কিছু কিছু পেপারস আছে সেগুলো আমরা ওনাদেরকে করিয়ে নিয়েছি, যেমন পুলিশ ক্লিয়ারেন্স আছে, তারপর ওই যে একটা কোর্ট এফিডেভিট আছে, এরপর কাগজগুলো সমস্ত ডকুমেন্টস আমরা নোটারি করাইছি। কারণটা একটাই, ওই ভাষা হয়তো বা কিছু না কিছু ই থাকতে পারে, ওই দেশের ইংলিশ নাও থাকতে পারে, যে কোনো ভাষায় থাকলে সেটা ইংলিশে করাই নিবে। ভারতীয় হাই কমিশনে কিন্তু ইংলিশটা ওরা অ্যালাউ করে, হিন্দি যেহেতু এখানে বোঝা সম্ভব না, ইংলিশটা ইন্টারন্যাশনাল ভাষা, সেটা অ্যালাউ করে ওনারা কিন্তু এটা করিয়ে। আর বাকি তো ডকুমেন্টস বললাম তো ওনাদের অথেন্টিক ইনফরমেশন, সঠিক ডকুমেন্টস ওনাদের জমা দিয়েছি। কয় তারিখে ভাই জমা দিলাম?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ জমা দিয়ে তেরো তারিখ ওনারা ভিসা হয়ে যায়। এরপর আজকে কয় তারিখ? পনেরো তারিখ ওনারা নিয়ে আসে। এটা ভিসা প্রিন্ট হয় বারো তারিখ,
জি,
হ্যাঁ,
বারো তারিখ প্রিন্ট হয়, ওনারা তেরো তারিখ গিয়ে নিয়ে আসে।
কালেক্ট করি।
এই কয় মাস, সাত এক পর্যন্ত মেয়াদ আছে, অর্থাৎ
তিন মাস।
তিন মাস, তিন মাসের মেয়াদ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাসের একটু কম দিছে, পঁচাশি চুরাশি দিনের মতো মেয়াদ দেওয়া, পঁচাশি দিন। এটা কিন্তু হয়েছে। আসলে এই টাকা কত খরচ হয়েছে কি আসে বেশি আমি একটু ওর কাছ থেকে শুনতে চাই, একটু ওদিক দিয়ে নেও তো, ঘুরাও তো, আর একটু দেও,
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান। আমার টোটাল খরচ লাগছে, লিগেলি খরচ হয়েছে সতেরো হাজার টাকা। আর বাকি পার্সোনাল কিছু খরচ হলো, যেমন কোর্ট থেকে এপিট ওপিট করা, তারপর কাগজপত্র কিছু ঠিকঠাক করা, ইংলিশ করা, নোটারি করা, এগুলা মিলে আমার প্রায় পাঁচ ছয় হাজার টাকা সামথিং এরকম খরচ হয়েছে। ওগুলা পার্সোনাল খরচ, কিন্তু এই জায়গায় লিগেলি আমার খরচ হয়েছে সতেরো হাজার টাকা।
এই এখন এটা একটু দেও, তোমার আব্বা একটু কথা বলুক।
জি, আর জি, আর আমার কাগজপত্র একবারে লিগেল ছিল, যার কারণে আমি সাত থেকে আট দিনের মধ্যে ভিসা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি শেষ করো, শেষ করো।
আর আপনাদের কাগজপত্র যদি, যদি লিগেল থাকে তাহলে আপনারা ছয় দিন সাত দিন এরকমই সামথিং পাওয়া যাবেন ইনশাল্লাহ।
যেহেতু ওর বাবা যেহেতু আমাকে বললো যে আমার ছেলের জন্য কাগজ অবশ্যই পজিটিভ থাকবে, কারণ ওনার ছেলেকে উনি পাঠাবে এরকম। জাস্ট ওনাকে কেন উদাহরণ দিলাম, ওনার ছেলের কাগজ অথেন্টিক দিয়েছে, শুধু ওনার ছেলের না, উনি ওনার ছেলেরটা দিয়েছে, আশেপাশে যা যারা আছে নিশ্চয়ই উনি পজিটিভ দিবে, সঠিক তথ্য দিবে। উনি তো জানে এখন, কারণ উনি যেহেতু পজিটিভলি কাজ করতেছে, উনি সঠিক কাগজপত্র দিয়েছে। আরও যদি উনি কারো হেল্প করে সেটা সঠিক দিয়ে করবে, এটা আমার প্রত্যাশা। এখন মূল বিষয় হচ্ছে ওনার মেসেজটা কেন দিচ্ছি, এই মেসেজটা দেওয়ার অর্থ হচ্ছে আপনার যদি অথেন্টিক ইনফরমেশন থাকে, আমরা ভারতীয় এম্বাসির শুধু শুধু দোষারোপ করি, কেন করি? এটা তো কোনোভাবেই তাদেরকে দোষারোপ করতে পারি না, কারণ একটাই, ওরা আমাদেরকে ভিসা দেওয়ার জন্য এখানে এসেছে। আমরা যদি সঠিক তথ্য না দেই তাহলে তারা কিভাবে সেটাকে দিবে? এখন অনেকেই আছে যে ফেক ডকুমেন্টস দিয়ে বলে যে ভারতীয় এম্বাসি বুঝবে না, আমরা দিয়ে করে নিব, এরকম কিছু হয়েছেও, এর আগে হয়েছে। কিন্তু আপনি ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা যে হবেন এটা নিশ্চয়তা কে দিবে? নাও হতে পারে, যদি না হয় তখন কি হবে? তা কাজেই অথেন্টিক ইনফরমেশন দেন, সঠিক তথ্য দিয়ে যদি আপনি ভিসার আবেদন করেন, ভারতীয় এম্বাসি ভিসা দেওয়ার জন্য রেডি আছে। এখন যদি তাদেরকে বোধাই মনে করেন যে এরা বুঝবে না, এখানে মানুষগুলো অনেক ঘাস খেয়ে থাকে না, তারা অনেক জ্ঞান রাখে, অনেক জ্ঞানী মানুষ। এই যে বললাম তো, আমি আগে বলেছিলাম যে আপনাদের কাগজ ওখান থেকে কিনে নিয়ে আসছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আরো কিছু পেপারস লাগে, সেগুলো আপনারা বাংলাদেশে করা যায়, সেগুলো করেন। ওখানকার পেপার যদি ঠিক থাকে আপনার এক কোটি পার্সেন্ট ভিসা হবো। ভাই আপনাকে বলি নাই, একটু বলো।
হ্যাঁ, আমি আমি এটা আপনি আমাকে যেভাবে বলেছেন আমি সেভাবে করেছি। প্রথমে milon ভাইয়ের সাথে যখন আমার দেখা হলো অফিসে এসে, তো উনি আমাকে খুব শক্তভাবে কথা বললো যে আপনার যদি ডকুমেন্ট একশো পার্সেন্ট অরিজিনাল থাকে তাহলে আপনার ভিসা হবে, যদি আপনি কোনো ফেক ডকুমেন্ট এর সাথে জড়িয়ে দেন সেটার জন্য আমি দায়ী না। তবে যদি আপনার অথেন্টিক কাগজপত্র এভরিথিং সবকিছু ঠিক থাকে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভিসা হবে, ডাবল এন্ট্রি ভিসা অবশ্যই হবে। তো ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি কি কি করলে আমার কাগজপত্রগুলো সঠিকভাবে হবে? milon ভাই আমাকে সবকিছু বলে দিল যে আপনি এই এই কাগজগুলা ওখানকার যে কোম্পানি যে কাগজগুলো আপনাকে দিয়েছে সেগুলো আপনি ইংলিশে করে নোটারি করে ফেলবেন। আমি করলাম। উনি বলল পুলিশ ক্লিয়ারেন্স করেন, আমি করে ফেললাম। একদম আমি যে কাগজপত্রগুলো করেছি একদম অথেন্টিক করেছি, কোনো রকম কোনো ঝামেলা রাখিনি। তো উনি আমাকে, আমি ভয় পাচ্ছিলাম যে ভিসা আমার হবে না হয়তো, কিন্তু milon ভাই আমাকে বলছে যে আপনার কাগজপত্র আমার জানা মতো সঠিক আছে, এখন আপনি কি দিয়েছেন সেটা আপনি জানেন, যদি আপনার জানা মতো সব কাগজপত্র অরিজিনাল থাকে তাহলে আপনি এক সপ্তাহের ভিতরে ভিসা পেয়ে যাবেন। এক দেড় সাল আমি আট দিনের মধ্যে ভিসা পেয়ে গেছি। পাঁচ তারিখ দুপুরে জমা দিয়ে আসছি, আমার বারো তারিখ বিকালে মেসেজ আসছে, তেরো তারিখ নিয়ে গিয়ে আমি পাসপোর্ট নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এক দেড় সাল, আলহামদুলিল্লাহ। আপনারাও একটা মেসেজ দিই আপনাদেরকে, সেটা হচ্ছে লুকোচুরি না করে আপনারা সঠিক কাগজগুলা এসে milon ভাইয়ের সাথে বসেন, ওনার কাছে নিয়ে আসেন, ওনাকে দেখান, উনি আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে কি কিভাবে আপনার কাগজপত্রগুলো সাজাই দিতে হবে।
কাগজপত্র দেন
এবং milon ভাইয়ের পাশে আরেকজন আছে, উনিও সব কাগজপত্র আপনাকে সাজাই দিবে। আমি আমাকে যেভাবে সাজাই দিছে আমি সেম ভাবে নিয়ে ওখানে জমা করছি, ওটা লাড়াচাড়া করিনি, আলহামদুলিল্লাহ। মানে আমার আমি আশা করিনি যে আমার সত্যি milon ভাই, আমি আশা করিনি যে আমার সাত দিনের মধ্যে বিষয় হবে।
না, এই অল্প টাকায় সবাই কন্টাক্টে করে, সহজ হিসাব, সবাই কন্টাক্টে দুই লাখ আড়াই লাখ করছে, কেন যাবে?
আমি কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় আলাপ করেছি, সেখান থেকে আমাকে কেউ এক লাখ বিশ, কেউ এক লাখ আশি, কেউ এক লাখ পঞ্চাশ, কিন্তু অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত তিন চার জনের কাছে জিজ্ঞেস করার পর আমার মনের ভিতরে একটা খটকা লেগে গেছে যে এটা হবেই না।
হ্যাঁ হ্যাঁ,
যখন milon ভাইয়ের কাছে আসলাম, উনি আমাকে বললো যে ভাই এটা অ্যাকচুয়ালি নসিবের ব্যাপার এক, আর দ্বিতীয় হচ্ছে কাগজপত্র। আপনার কাগজপত্র যদি সঠিক থাকে তারা দিবে না কেন, কি কজ দেখাবে আপনাকে যদি সবকিছু সঠিক থাকে? আলহামদুলিল্লাহ। milon ভাইয়ের জন্য আমি দোয়া করি, ওনার কাজকর্মগুলো খুবই স্বচ্ছ এবং সঠিক। আপনারা আসুন, ওনার সাথে কথা বলুন, আজকে না করেন দুই বছর পরে করুন, সমস্যা নেই, কিন্তু ইনশাল্লাহ ওনার কাছ থেকে সঠিক কাজটি পাবেন এবং সঠিক একটা পরামর্শ পাবেন, আলহামদুলিল্লাহ।
সঠিক ইনফরমেশন সেটাই।
Okay, thank you.
এটি হচ্ছে বিষয় যে ভাই তো বললোই যে আপনারা সঠিক, উনি যেগুলো বললো ওনাকে যা বলেছে ওনার একটু কষ্ট হয়েছে, কিন্তু কাজগুলো উনি সম্পূর্ণ করেছে। উনি না, আমি যাদেরকে বলছি অনেকে এইভাবে করছে, ভিসা আলহামদুলিল্লাহ হচ্ছে। আমি শুধু এটাই বলবো যে আপনারা সঠিক কাগজপত্র নিয়ে আসুন। আমার এখানে আসতে হবে তেমনটা না, অনেকেই আছে, অনেকের কাছে যান, অনেকে তো ভিসা করে দিচ্ছে। এখন অনেকে ভিসা টেবিল সাজিয়ে বসে আছে, তারা কন্টাক্টে ভিসা নেয়, অনেকেই করে কন্টাক্টে ভিসা করে করে সেগুলো দিচ্ছে। আমার এখানে আমি বলেছি যে আমি কন্টাক্টে কোনো কাজ করি না ভাই, আমার লাইনটা সবার লাইন সব থাকে না, আমার কন্টাক্টে কাজ করার কোনো ক্ষমতা নেই, এটা আমার অক্ষম, আমার এরকম কোনো লাইন ঘাট নাই। লাইন ঘাট নাই যেহেতু আমি সঠিক কাগজপত্র দিয়ে ভারতীয় ভিসা সেন্টার পাঠাচ্ছি, ভারতীয় এম্বাসি আলহামদুলিল্লাহ ভিসা দিচ্ছে। এই ভিসা দেওয়ার যে মানে পরিমাণ বা এই পার্সেন্টেজ, যারা বলবে যে ওরা পার্সেন্টেজটা কম দেয়, ওরা হচ্ছে ফেক, ওরা হচ্ছে দুই নাম্বার মানুষ, ওরা কখনোই সঠিক কাগজপত্র দিয়ে কাজ করে না, সবসময় ফেক ডকুমেন্ট দিয়ে আবেদন করেছে, আগে দিয়েছে। বর্তমান তো একটু টাইট শিডিউল, যার ফলে অরিজিনাল কাগজপত্র ওরা দেয় না, ওদের ভিসা হয় না। কিন্তু আমি যে যে কটা পাসপোর্ট আমাদের হাত দিয়ে দিয়েছি একশো পার্সেন্ট ভিসা হয়েছে, একশো মানে পার্সেন্টেজ কত percent, hundred percent visa ratio hundred percent. শুধু এটুকু বলবো, যদি অথেন্টিক ইনফরমেশন থাকে। আমি তো বলবো, ভাই তো বললো একটা কথা যে আমি জানি যে এই কাগজগুলো আপনি সঠিক দিয়েছেন, কিন্তু আপনি জানেন আপনি সঠিক না ঠিক দিয়েছেন। উনি কিন্তু এই কথাটাই বললো, এটা আমার ভালো লাগছে কথাটা, যে আপনারা তো জানেন যে আপনাদের কাগজগুলো কি আসছে, বা আপনার এজেন্সি জানে আপনার ডকুমেন্টসগুলো কি আসছে। যদি আপনার এজেন্সি মানে আপনাকে দুই নাম্বার কাগজ দিয়ে আপনাকে বোঝায় এক নাম্বার, আমরা তো আর ওগুলো চিনবো না, জানবো না। আমাদের কাজ হচ্ছে ইন্ডিয়াতে কি কি পেপার দিলে ভিসা হবে, অনেক সময় ইন্ডিয়ান এম্বাসি যদি সন্দেহ হয়, ওরা এই আপনি যে এম্বাসি ফেস করতে যাবেন ওদের কাগজ পাঠায় যে দেখেন এই পেপারসগুলো ঠিক আছে কিনা, এই নামে এই লোকের ইন্টারভিউ ডেট আছে কিনা, ওখানে একটা ডেট থাকে এই এম্বাসি ফেস করার ডেট, এটা অনেকে ফেক বানায় দেয়। মাঝখানে একজন আমাকে বলে ভাই সব কাগজ দিয়েছি, সব অথেন্টিক, শুধু এই এম্বাসি ফেস করার ডেটটা আমি ই দিয়েছি, আমার ভিসাটা দেয় নাই। আমি বললাম তাহলে কেন এটা দিলেন? বলে যে ভাই এটাই ভুল করেছি। এরপর আবার আমি দিলাম, পরে দেখলাম ভিসা হয়েছে। এটা কিন্তু আমাকে একজনে বলছে সেম কথাটা। কাজে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অন্তত সঠিক ডকুমেন্টস দিয়ে আবেদন করুন, ইনশাল্লাহ ভিসা হবে, ভিসার রেশিও হান্ড্রেড পার্সেন্টই থাকবে।